হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ, আর নেক্সট আগের দিনে দেখিয়েছিলাম যে চৌকো পিঠ কীভাবে পট্টি ছাড়া পাইপিং লাগাবে। তো আজকে আমি দেখাবো যে সামন গলায় পট্টি দিয়ে কীভাবে পাইপিং সমেত ডিজাইন করবে। তো চলো পুরো ভিডিওটা দেখবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো আমি একটা সামনের গলায় ডিজাইন করব, তার জন্য আগে আমি কিন্তু পট্টিটা কেটে নিয়েছি। তো ডিজাইন করে পট্টিটা কাটবো, কেটেছি, তোমরা কিন্তু যে কোনো ডিজাইন করতে পারো। তো আমি সেম এইভাবে ডিজাইন করেছি, তোমরা চাইলে এই ডিজাইনটা করতে পারো, আবার অন্য ডিজাইন করেও কিন্তু পাইপিংটা লাগিয়ে ডিজাইনটা করবে। তো চলো কিভাবে আমি করব পুরোটা দেখো। আগে কিন্তু আমি ওই দিক থেকে ওই দিক থেকে যেটা আমি বাইরের দিক থেকে বসাবো, তো সেই জন্য সেই দিক থেকে কিন্তু আমি সোজা দিকে পাইপিংটা বসাচ্ছি। পট্টির কাপড়টা সোজা আছে, তো সোজার ওপরেই কিন্তু পাইপিংটা বসাচ্ছি। আর মেন হচ্ছে কাজ এখানে কি বলো তো, এখানে কাজ হচ্ছে যে কোণগুলো করা। তো সব সময় তোমরা মাথায় রাখবে যে কোণগুলো ভালো করে করার জন্য। তো দেখো এখানে কোণটা করতে গেলে আমাদের কি করতে হবে সেটা কিন্তু তোমাদের আগের ভিডিওতে বলে দিয়েছি। এই যে কাঁচি দিয়ে একটু কাট দিতে হবে। তো কাঁচি দিয়ে যখন একটু কেটে দেবে দেখবে আপনি আপনি কিন্তু কোণটা হয়ে যাবে। তো তোমরা অনেকেই বলো যে কোণ হচ্ছে না, তো সেই জন্য বলছি যে কোণটা করার জন্য আগে কিন্তু কাঁচি দিয়ে একটু করে কাট দিতে হয়। আমরা যে কোনো দেখবে পট্টি লাগালেও কিন্তু কাঁচি দিয়ে কাটিং দিই, তারপরে কিন্তু উল্টাই, তবে কিন্তু আমাদের সেই কোণটা হয়। তো সেমভাবে পাইপিং লাগানোর সময় তুমি কিন্তু এরকম করবে। তো দেখো সোজা দিকে কিন্তু আমি পাইপিংটা বসিয়ে সেলাই করছি। তো কিভাবে সেলাইটা করছি পুরো মনোযোগ দিয়ে দেখবে, একদম কিন্তু স্কিপ করে যাবে না, কেননা এই সব কাজগুলো তোমাদের জানতেই হবে। তোমরা যখনই কোনো ডিজাইন করবে, সবাই তো একঘেয়ে জিনিস পরতে চায় না। হয়তো দেখো কামিজে কেউ সামনে শুধু গোল গোলা চৌকো গোলা এইসব পরতে চায় না, তো একবার দুবার হয়তো পরবে, তারপরে চাইবে যে আরও নতুন কিছু হোক। তাই জন্য তোমাদের বলছি যে এই সব নতুনগুলো কাজগুলো তোমরা যদি শিখে নাও তাহলে কিন্তু কামিজের কিন্তু অনেকটাই সুবিধা হবে নতুন নতুন ডিজাইন করার জন্য। আর কাস্টমারও কিন্তু অনেক খুশি হয়ে যাবে এইসব যদি ডিজাইন করো। দেখো এই কোণগুলো কিন্তু সেমভাবে আমি কিন্তু কাট দিচ্ছি। আমি কথা বলছি ঠিকই, কিন্তু তোমরা কথার মাধ্যমে কিন্তু কাজগুলো ভালো করে দেখে নাও। তো দেখো সব জায়গায় <clears throat> যেখানে যেখানে কোণ করবে তো সেখানে সেখানে কাঁচি দিয়ে একটু করে কেটে দেবে, দেওয়ার পরে দেখবে কাঁচি দিয়ে কাটার পরে দেখবে আপনি আপনি ঘুরে যাবে, কোণটা হয়ে যাবে। তো আজকের আমার এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কোনো অসুবিধা হবে না পাইপিং দিয়ে কিভাবে পট্টি সমেত ডিজাইন করবে। তো এইভাবে যদি কাজগুলো করো তো অনেক অনেক ডিজাইনও শিখে যাবে। আর একটা ডিজাইন নয়, হাজার হাজার ডিজাইন শিখবে পাইপিং দিয়ে। তো আজকের এই ভিডিওটা শুধু তোমাদের জন্য, যারা নতুন, যারা একদম পাইপিং লাগাতে জানো না তাদের জন্য বলছি যে পাইপিং দিয়ে এইসব ডিজাইনগুলো করবে, দেখবে খুব সোজা হবে। আর মার্কেটে তো অনেক অনেক পাইপিং পাওয়া যায়, কেনা পাইপিং, আর নিজেদের এখন তৈরি করতে হয় না। তো যদি তোমরা তৈরি করতে পারো তো সেটাও তোমাদের ভালো করে আমি দেখিয়ে দেবো যে কীভাবে তৈরি করে পাইপিং।
তো দেখো আমার পট্টিটা কিন্তু পট্টির সাথে কিন্তু আমার পাইপিংটা পুরো পুরো লাগানো হয়ে গেছে। তো এবারে দেখো কোন দিক থেকে লাগিয়েছি একটু মনোযোগ দিয়ে দেখবে। আমি তোমাদের বলেছি যে এটা আমি সোজা দিক দিয়ে করেছি, আর কোনগুলো দেখো কি দারুণভাবে হয়েছে। তো চলো এবার আমি সামন গলায় দেখো এখনও কিন্তু আমি সামন গলায় কোনো পট্টি বসাইনি। তো সেম আমি আগে এই পট্টিটা বসিয়ে নেবো। তোমরা কিন্তু মাথায় রাখবে যে যে কোনো কাজ করার আগে যদি তোমরা সামনে ডিজাইন করো, আগে কিন্তু সামনের ডিজাইনগুলো আগে করে নিতে হবে, লাস্টে কিন্তু গলা পট্টি বসাতে হবে। এখানে আমি গলা পট্টির কোনো কাজই নেই। তো আমি তোমাদের পেছন পাটেও দেখিয়ে দিয়েছি যে পট্টি ছাড়া পাইপিং দিয়েই আমি কিন্তু দু পট্টিরও কাজ করে নেব। তো সেমভাবে এটাও করব, তোমাদের একটু মনোযোগ দিয়ে ভালো করে দেখো কিভাবে আমি সব পিনগুলো লাগিয়ে নিচ্ছি। ঠিক সোজা মিডিল বরাবর রেখে কিন্তু আমি পিনগুলো দিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু এই পিনটা ব্যবহার করবে, খুব উপকার হবে। নাহলে পিন ছাড়া কোনো কাজ একদমই করা যাবে না, কেননা কাপড় সরে যাবে। তো জাস্ট আমি পিনগুলো লাগিয়ে নিয়েছি। এবার আমি তোমাদের সেলাই করে দেখাচ্ছি। এই যে আমি যে সামন গলাটা আগে সেলাই দিয়ে দিচ্ছি, নাহলে তো ওই পট্টির কাপড়টা সরে যাবে, তাই না? তো এই ওইখানেও কিন্তু কোণ হবে, এই কোণটাও কিন্তু সেমভাবে করবে। তো এখানে আমাকে এখন কাট দিতে হচ্ছে না, যখন আমি এইটা পট্টিটা লাগাবো, পাইপিংটা সরি পাইপিংটা যখন লাগাবো তখন কিন্তু আমি কোনটা করব। তো দেখো আমি কিন্তু এটা লাগিয়ে নিলাম, তো হয়েছে। এবার আমার মেন কাজটা তোমাদের কিন্তু একটু ভালো করে দেখেন দেখে নাও। আমি এই মিডিল বরাবর পিনটাও লাগাচ্ছিলাম, কিন্তু তবু যেন মনে হচ্ছে যেন সরে যাচ্ছে, তাই জন্য মিডিলে একটা করে আমি সেলাই দিয়ে দিচ্ছি। এটা পরে কিন্তু এই সেলাইটা আমি খুলে দেবো, তোমরা যেন ভেবো না যে এই সেলাইটা দিয়ে দিচ্ছে কেন। তো আমি এই সেলাইটা দিচ্ছি শুধু কাপড়টা সাপোর্ট রাখার জন্য। তো তোমরা চাইলে এটা করতে পারো, নাহলে কিন্তু পিনটা লাগিয়ে নিলেও হয়ে যাবে। তো দেখো আমার এইটা মিডিল বরাবর পুরো হয়ে গেছে, আমি একদম পুরো সেটিং করে নিয়েছি। এবার আমি কিন্তু পিনটা সরিয়ে নেব। নেওয়ার পরে এবার আমি পাইপিংটা কীভাবে লাগাচ্ছি একটু দেখে নাও। এই যে এই দিক থেকে দেখো, আমি এটা কিন্তু এরকমভাবে উল্টে দেবো। এই প্রত্যেকটা উল্টে দিয়ে আমি কিন্তু এবার একটা করে ভালো করে আয়রন করে নেবো। আয়রন করে নিলে দেখবে এটা ঠিকঠাকভাবে বসে যাবে। তাহলে আয়রন করে নিতে গেলে আমাকে কি করতে হবে, দেখো পিন লাগাচ্ছি তাও কিন্তু হচ্ছে না, কিন্তু আমাকে এটা আয়রন করতেই হবে। তো চলো আয়রনটা করে আনি। তো আয়রনটা করে এনেছি, দেখো কি দারুণভাবে হয়ে গেছে না, এই যে পুরো একদম পুরো সেটিং হয়ে গেছে। তোমরাও কিন্তু আগে আয়রন করে নেবে, আয়রনের কাজটা কিন্তু খুবই মানে দরকার, আয়রনটাও কিন্তু শিখতে হবে। যারা এখনও পর্যন্ত আয়রন জানোনি অবশ্যই শিখে নেবে। তো দেখো আমাকে আর কিন্তু পিনটা লাগাতে হচ্ছে না, কেননা আমি আয়রন করে নিয়েছি, ঠিক আমার কাপড়ে কাপড়ে ঠিক ভাঁজে ভাঁজে বসে গেছে। তো দেখো এইটা কিভাবে আবার ডিজাইনটা করছি, দেখো এবার আমাকে কিন্তু ওপর থেকে একটা করে সেলাই দিয়ে দিলাম, খুব সোজা একদম। তোমরা হয়তো প্রথমে ভাবছিলে যে অনেকটা কঠিন অনেকটা কঠিন কিভাবে করব, দেখলে তো কতটা সোজা, তাই না? তো এইভাবে তোমরা কাজ করবে। ডিজাইন না করলে কিন্তু সবসময় একঘেয়ে জিনিস কিন্তু কারোই ভালো লাগে না, সেটা তোমারও নয় আমারও নয়। আর আরও আরও যারা কাস্টমার আছে তারাও কিন্তু অনেক রকমের কাস্টমার থাকে, বুঝতে পেরেছো? তো সেই জন্য বলছি যে তোমরা কিন্তু নতুন নতুন ডিজাইন করতে শিখে যাও। তো এইভাবে ডিজাইনগুলো করলে কিন্তু কাস্টমার অনেক হবে, আর অনেক কিন্তু কাস্টমার তোমরা পেয়ে যাবে, কাজ তো করেই পারবে না। তো চলো আজকের এই ডিজাইনটা কেন তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু, আর কোথা থেকে দেখছো সেটাও। আর যারা যারা এখনও পর্যন্ত পাইপিং করতে পারোনি, তো এই ভিডিওটা দেখার পর তাদের কোনো আর অসুবিধা হবে না।
এবারে দেখো পাইপিং দিয়ে তোমরা খালি কত খালি ডিজাইন করার মাথার বুদ্ধিটা এসে যায় দেখো। তো আমারও তাই সেমভাবে মনে হচ্ছিলো যে আমি কিভাবে কি করব না করব, তো ভাবলাম যে একটা ফার্স্ট টাইম করে দেখি। তো করার পরে কিন্তু আমি অনেক অনেক অর্ডার পেয়েছি, তো আমি অনেক কাজ করছি, তোমাদের সবটা দেখাতে পারিনি ঠিকই, কিন্তু কাজের মাঝে এখন যেহেতু বিজে বিয়েবাড়ির সিজন আছে, তো ব্লাউজটা নিয়ে খুব একটু ব্যস্ত আছি, তাই জন্য আমি তোমাদের প্রত্যেক দিন ভিডিওটা দিতে পারলাম না। আগের দিন আমি ভিডিওটা দিতে পারিনি, তার জন্য অনেকটাই দুঃখিত, সরি। হ্যাঁ, তো এবারে আমি দেওয়ার চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও। তো অনেক বোনেরাও কমেন্ট করেছে দিদিভাই ব্লাউজ কাটিং দেখাও, সেটাও কিন্তু আমি দিতে পারছিলাম না, তো তার জন্য আমার কি বলবো, আমার খুবই খারাপ লাগছে নিজেকেই। তো দেখো এবার আমাকে সামনের করা যে পাইপিংটা যেভাবে আমি তোমাদের দেখিয়েছিলাম নেক্সট ভিডিওয়, যে পেছন পাটের পাইপিংটা কীভাবে লাগিয়েছিলাম, তো সেমভাবে এখানে কিন্তু কোনটা হবে। তো এই কোনটার সময়ও কিন্তু কাটিংটা দেবে। আমি তোমাদের বারবার কিন্তু একটা কথা বারবারই বলে দিই যে যখনই তোমরা কোন করবে একটু করে কাঁচি দিয়ে কাট দেবে, দেওয়ার পরে দেবে, আপনি আপনি কিন্তু সেই কোনটা হয়ে যাবে। তো দেখো এবার আমাকে সামনের পট্টিটা লাগিয়ে নেবো, এই পাইপিংটা লাগিয়ে নেবো, নিলেই কিন্তু আমার কাজ শেষ। তোমাদের আমি বলেই দিয়েছি, দেখো আমরা কোনো গলা পট্টি বসাচ্ছি না, তো আপনি আপনি পাইপিং থেকেই কিন্তু গলা পট্টি পাইপিং দুটোই কিন্তু একটাতেই হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা কাজগুলো করো, দেখবে খুব ভালো হবে। আর আমি জানি না তোমাদের কতটা ভালো করে বলতে পারছি কি না, তবু আমি চেষ্টা করছি তোমাদের বোঝানোর জন্য, তোমাদের মানে সব কাজগুলো নিখুঁতভাবে দেখানোর জন্য। তো চলো দেখো এটা কিন্তু আমার হয়ে গেল। তো এইভাবেই কিন্তু যেভাবে আমি পেছন পাটের করেছিলাম সেমভাবে কিন্তু এটাও করব। পেছন পাটের আমি চৌকো করেছিলাম, আর এটা একটু কোনাচে ভাবে দেখো তিন দিকেই কিন্তু এটা সেই চৌকোরই মতন, কিন্তু এটা একটু অন্যরকম। তো দেখতে পেলে এবারে কিন্তু আমি এইভাবে উল্টে দেবো। দেখো এদিকে কোনো কোনো পট্টি লাগালাম না, এইভাবে সেম উল্টে দিয়ে কিন্তু আরেকটা আমি সেলাই দিয়ে দেবো। তো অনেকটাই হয়তো তোমরা বুঝতে পেরেছো, যারা বুঝতে পারো না অবশ্যই কমেন্ট করবে, আবার আমি দেখাবো, বারবার দেখাবো, তোমরা যতবার দেখতে চাইবে ততবারই দেখাবো আমি কাজ, যাতে তোমরা একদম জলের মতন শিখে যাও। তো এই সামনে পুজো চলে আসছে, এই সব ডিজাইনগুলো তোমাদের লাগবে, আর সামনে তো ঈদ আছেই। তো ঈদের জন্য যারা কামিজ করতে চাও তো তারা কিন্তু নতুন নতুন ডিজাইন শিখে নাও। এই সব ডিজাইনগুলো যখন করবে কাস্টমার তোমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। আর জানি ঈদেতে তোমরা বেশি চুড়িদারই পরো, যারা আমার মুসলিম ভাই বোনেরা আছো, তো যারা মানে আমার ভিডিও দেখো তাদেরকে বলছি, তো তারা অবশ্যই কিন্তু এইসব কামিজগুলোর ডিজাইনগুলো শিখে নাও, তো তোমাদের খুব কাজে লাগবে। তো আজকের দেখো নেক্সট ভিডিওয় কিন্তু আবার আমি চলে আসবো নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কাজ নিয়ে। তো কেমন লাগলো দেখো পাইপিং দিয়ে কীভাবে ডিজাইনটা করে ফেললাম খুব সহজেই, তোমরাও কিন্তু করে নাও। তো আজকের আসি নেক্সট ভিডিও দেখাবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে, অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো আজকের মতন টাটা।